So hello guys, welcome back to my channel. তো আজকে সকাল সকাল দেখো চলে এসেছি, এই যে মুড়ি, ঠিক আছে, মুড়ি আছে আর আছে আমার কাছে আম।
আজকে একবার নুন দিয়েছি, দিয়ে ভালো করে
তো আজকের ভিডিওটা হচ্ছে ব্লগ ভিডিও হচ্ছে, তার সাথে সাথে আমাকে একজন কমেন্ট করেছে, ঠিক আছে, যে আমি যে এর আগে আমাদের মানে মাম্পির নামের ভিডিওটা করেছিলাম, চ্যালেঞ্জ ভিডিওটা করেছিলাম, তো আমাকে একজন কমেন্ট করেছে তার নামের চ্যালেঞ্জ ভিডিওটা করতে, ঠিক আছে। তো সেটাই আমি আজকের করছি।
তুই এই কড়াইতে বসা দে, আমি এই কড়াইতে
তো কি নাম সেটা তোমাদেরকে আমি বলছি। সো গাইজ, যে নামটা আজকের আমি মানে ভিডিও করব, চ্যালেঞ্জ ভিডিও করব, সেটা হচ্ছে আহানা। তো এটা আমাকে একজন মানে কমেন্ট করেছিল, পাপিয়া চক্রবর্তী কমেন্ট করেছিল, বলেছিল তার নাম আহানা দিয়ে এই নামের একটা চ্যালেঞ্জ ভিডিও করতে। তো আহানার ফার্স্ট লেটার হচ্ছে এ, তো এ দিয়ে আমি চুজ করে নিয়েছি আম। তো ঘরে ছিল, বাইরে আমি যাইনি, বাইরে যাব বিকালের দিকে, সকালের দিকে খুব রোদ থাকে, ওর জন্য ঘরে যাওয়া যায় সেটা দিয়েই করার চেষ্টা করছি। তো এ, কারণ আমাকে অনেকবার দু তিনবার এর মধ্যে আমাকে কমেন্ট করে আবার জানিয়েও ছিল যে কবে করব। তো যাই যাই হোক আজকের আমি করছি। তো এ দিয়ে আমি নিয়ে নিয়েছি আম, তো এখন আমি আমটা খেয়ে নেব।
টক আম একটু চিনি দে, চিনি দে, চিনি দেবো?
হ্যাঁ, আমটা গাইজ অনেক টক,
দে তুই আমি
এখনকার আম তো টক হবেই, আর কিছুদিন না গেলে আম মিষ্টি পাওয়া যাবে না।
আমার মতন আম নিয়ে আসতে পারিস তুই? আমি আম সবার দোকানে খেয়ে খেয়ে হ্যাঁ দিছি। আরে দেখো গন্ধ, হ্যান্ড দিয়ে হাত ধুয়ে আসছে।
তো আমার কিন্তু আহানার ফার্স্ট লেটারটা কিন্তু কমপ্লিট হলো, এ দিয়ে কিন্তু আমার আম খাওয়া হয়ে গেল।
চিনি ডাল
এরপরে আমি কি খাচ্ছি সব কিছুই মাম্পি নিয়ে চলে এসছে, চিনি দিয়ে দে, চিনি ছাড়া খাওয়া যাবে না, খুব টক।
ঠিক আছে,
হুম,
আমি হাত ধুয়ে একটু
তো কি খাচ্ছি এরপরে তোমাদেরকে সবটাই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, আর কমেন্ট করে তোমরা একটু জানাও কে কোথা থেকে দেখছো।
একটু বাটিতে ঢেলে রাখলাম একটু বাটিতে ঢাল, এই তো বাটিতে ঢাল।
তো এই দেখো আমি আমটা আর মুড়িটা কিন্তু মেখে নিচ্ছি। আমার কিন্তু আম মুড়ি কলা খেতে বেশ ভালো লাগে। এই খাবারটা আমার বাবা খুব ভালো খেত, আম মুড়ি কলা দুধ জাম দিয়ে ভাত আমার বাবা খুব ভালো খেত, আমরাও ভালো খাই।
সব এক প্যাকেট খোল।
আর আজকের হচ্ছে রবিবার, বাড়িতে রান্নার তোড়জোড় চলছে। দাদা কিন্তু আজকে বাড়িতে নেই, দাদা আজকের গেছে শ্বশুর বাড়ি, মাসি শাশুড়ির বাড়িতে দাদা আজকে গেছে।
মাসি শাশুড়ি,
হ্যাঁ
মাসি শাশুড়ি
হ্যাঁ তাই তো বললাম, মাসি শাশুড়িই তো বললাম আমি।
ঠিক আছে না? তেল দেখ পাতলা।
আর রান্না বান্না চলছে বাড়িতে, হচ্ছে মাংস। কি কি হচ্ছে মাম্পি বলে দেখ, কিছু তো বল, কথা বলিস না তো।
বাড়িতে হচ্ছে কই মাছ, জেঠি জেঠি মুরগির মাংস খায় না তাই, আর আমাদের জন্য হচ্ছে চিকেন।
মাংস আর কই মাছ, এই হচ্ছে বাড়িতে রান্না বান্না। আর দেখো আমার সব বাচ্চারা শুয়ে আছে গরমের মধ্যে। এই এটা হচ্ছে আমার মেজো বাচ্চা, এটা হচ্ছে আমার ছোট বাচ্চা, আর বড় বাচ্চা কই?
এটা হচ্ছে বুড়ো বাচ্চা,
বড় বাচ্চা এইটা হচ্ছে আমার বড় বাচ্চা, দেখেছো? এটা হচ্ছে আমার বড় বাচ্চা।
একটু ছোট বাচ্চা।
হ্যাঁ, ওর হচ্ছে ছোটা ছোচা বাচ্চা, তাই না? Cameraman focus. তেলটা দেখো গাইস, তেলটা।
এ মা, তা মাংসে একটু তেল হবে না?
তাই বলে এত তেল আলাদা হয়ে আসবে তাহলে?
এত তেল ঠিকই আছে, দেখো ঠিক আছে না?
তো মাম্পি আজকে মাংস করেছে। আজকের মাংসটা হালকা একটু কালো হয়েছে, কারণ আমি মেটে ভালো খাই, তো মেটে নিয়ে এসেছি, মেটেটা বেশি দিয়ে দিয়েছে। তোমরা আমাকে একটু আগেই দেখলে কিন্তু আমি আম মুড়ি খাচ্ছি, তারপরে পরে ভাত খাচ্ছি না। এর মিডিলেও আমি ঘরে ছিলাম, ভিডিও করছি না কারণ আমাদের বাড়িতে কাজ হচ্ছে তো খুব আওয়াজ হচ্ছে, তো ওর জন্য বাড়ির ভিডিওটা আর করছি না, যতটা পাচ্ছি কম করছি, কারণ তোমাদেরই শুনতে বাজে লাগবে।
অনেক আওয়াজ হচ্ছে।
আর খেতে বসলাম, আম খাওয়ার পরে বাড়িতে অতনু সুব্রতরা এসেছিলো, গল্প করলাম, কিছু কাজ করলাম, তারপরে একবার এখন খেতে বসলাম। মাম্পি কিন্তু রান্না করে এখন সলিড, বললে হবে না। মাকেও দেখো, মা কি খাচ্ছে।
কি খাচ্ছ জেঠি?
কই মাছ।
জেঠি খাচ্ছে কই মাছ, খাওয়া হয়ে গেছে। কই মাছটা ডিম আছে না?
হুম।
ও মাছটা ডিম ছিল, রাতে খাবো।
হুম,
সব মাছের আছে।
তো চলো গাইস খাওয়া দাওয়া করে নি।
তিন চার পিস।
আর আমি না নাম খুঁজে পাচ্ছি না, আমি তো আহানা নাম করবো, এ দিয়ে তো আমার হয়ে গেছে, এইচ দিয়ে কি করবো আমি খুঁজেই পাচ্ছি না। আমি শুধু জিজ্ঞাসা করছি সবাইকে যে এইচ দিয়ে কি খাওয়া যায়, বুঝতেই পারছি না। সো গাইস দেখো আমার মুখটা কি চকচক করছে না? হুম, আমার মাম্পি কি যেন লাগিয়ে দিল, আমার মুখে স্প্রে করে দিল। আমি বেসিক্যালি মুখে কিছু দিই না, কিছুই দিই না, কিছুই না, নাথিং, কিচ্ছু না। তো মাম্পি আমাকে একটু স্প্রে দিয়ে দিল, বলছে নে আমার, আমি বলছি মুখটা কেমন টান টান লাগছে, ওই জন্য দিয়ে দিল, জানি না কি দিল। তো যাই হোক মুখটা আমার অনেক চকচক করছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি একটু কোথায় চায় আড্ডা দিতে, চা খেতে যাচ্ছি। আর তার সাথে সাথে আজকে তো চ্যালেঞ্জ ভিডিও তো চলছেই, তাই তো মাম্পি?
হুম,
সারাদিনে দেখো চলে যায়, ও ক্যামেরা দেখলেই দৌড়ায় ক্যামেরা। ওকে ওকে তোমরা সবাই একটু কিছু কমেন্ট করে বলো তো যে ও ক্যামেরা দেখলে কেন দৌড়ায়।
চোখটা দে ভূতনিকে
ওর চোখের তলায় কালি পড়ছে, তার জন্য ক্যামেরায় আসে না। দেখো ভাবা যায়, উফ, তাহলে আমার মতন হলে জানি না।
পুরো ভূতের মতন লাগে। কি দেখো পুরো ভূতের মতো।
তো চলো আজকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমার কিন্তু এ কমপ্লিট হয়ে গেছে, আহানার এ কমপ্লিট, এবার বাকি রয়েছে এইচ এ এন এ। তো নেক্সট ওয়ার্ড হচ্ছে এইচ। তো এখন আমি বাইরে গিয়ে এইচ দিয়ে কি খাওয়া যায় চলো তোমাদেরকে দেখাচ্ছি।
সো আমার আহানার নেক্সট হচ্ছে এইচ। তো এইচে এখন আমি চলে এসেছি দোকানে, ঠিক আছে? তো এখান থেকে আমি নিয়ে নেব হ্যাপি হ্যাপি বিস্কুট। হ্যাঁ, হ্যাপি হ্যাপি বিস্কুট খাবো। তো মাম্পি আমাকে বুদ্ধিটা দিয়েছে, আমি কি খাই কি খাই, আমি ভারী কিছু খাবো না, তার জন্য মাম্পি আমাকে বললো যে তাহলে তুই হ্যাপি হ্যাপি বিস্কুট খা। তো এখন আমরা এখান থেকে নিয়ে নেবো হ্যাপি হ্যাপি বিস্কুট। তো গাইস আমি কিন্তু এখন এই দোকান থেকে নিয়ে নিয়েছি হ্যাপি হ্যাপি বিস্কুট, এটা বোধহয় চকলেট, ঠিক আছে? তো খাবো।
তুই হ্যাপি হ্যাপি বিস্কুট আগে খাসনি?
না, আমি বিস্কুট ফিস্কুট বেশি খাই না গাইস, সিরিয়াসলি বিস্কুট খেলে আমার উঠে আসে, আমি পারি না খেতে। তো এখন চলে এসেছি আমরা মিনি খড়িবাড়ি। এখন এখান থেকে খাবো হচ্ছে আমরা চা। চল কেন?
বন্ধ করে সুব্রতকে আজকে খুব দিয়েছি, খুব বাড়ি গিয়ে এক ঘন্টা।
আর আমি কিন্তু গাইস চুলটা কালার করেছি, দেখো এই যে চুল কালার করে এসেছি কালকে। এর ভিডিও আমি দিইনি, করতে পারিনি, একা একা গেছিলাম, ওর জন্য ভিডিও করা হয়নি।
আ সত্যি সুন্দর।
সাগর সাগর
আর একটা ধনের প্যাকেট,
চা চলে এসেছি আমাদের।
একটা সিল্কার প্যাকেট।
দেখো গাইস এখন আমরা চলে এসেছি চপের দোকানে, ঠিক আছে?
আমি একটা তাহলে ডিম খাবো আর একটা আলু,
কাকার কাছ থেকে নেবো হচ্ছে এখন চপ। অতনু কি খাবি?
একটা ডিম আর একটা আলু।
তুই কি খাবি?
আর তুই কি খাবি?
তুই কি খাবি বল? তোর দিকে ক্যামেরা।
তুই কি খাবি?
ও ডিম,
ও ধনে পাতার চপ।
তুই কি খাবি?
ডিমের চপ আর পেঁয়াজ।
তো আমার আহানার এ এইচ হয়ে গেছে, আর এ এরপরে আবার এ দিয়ে আছে, তো এ দিয়ে আমি খাবো আলুর চপ। হ্যাঁ আলুর চপ। তো কাকু আলুর চপ দিও তো তিনটে করা। তো এ দিয়ে হবে আলুর চপ। আলুর চপ খাওয়ার পরে তারপরে কি খাচ্ছি সেটা তো পরে দেখাচ্ছি। সবাই নিয়ে নিয়েছি হচ্ছে আমি আলুর চপ, ঠিক আছে?
তুই জানি খাতে, তুই চুপ কর।
আরে আমি নাকি একটা গন্ডগোল করে ফেলেছি, ইংলিশ আর বাংলা দুটো এক মিক্স করে দিচ্ছি। তো সকালে যেটা খেলাম এ দিয়ে আম, ওরা বলছি এ দিয়ে আম হবে ম্যাঙ্গো, আমার কাছে এ দিয়ে আম, আমি ওরকম ভেবেই খেয়েছি। আর এখন আলু খাচ্ছি, এ দিয়ে আবার আলু। এখন তাহলে তো আমার এটা পটেটো হিসাবে নেওয়া হচ্ছে যদি ইংলিশ হয়, তো একটু তুমি অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে?
কি খাচ্ছিস তুই?
এনে
জিনিয়াকে কি দিচ্ছিস? জিনিয়াকে আলুর চপ দিচ্ছিস। এটা আলুর চপ।
দেখো আমার এই ভিডিওর জন্য যে শুধু একা আমি খাচ্ছি তা কিন্তু নয়, ঠিক আছে?
তুই তো এ দিয়ে খাচ্ছি না, ডিম খাচ্ছি।
এই ম্যাডাম খাচ্ছে, ও ডিম খাচ্ছে, ও এখন আলু খাচ্ছে, এরপর আবার ডিম খাবে। আর জিনিয়াও খাচ্ছে কিন্তু আলু। ফোনে এসছে, ফোনে কথা বলতে ব্যস্ত জিনিয়া।
এখান থেকে আর একটা নিয়ে নিলাম, পেঁয়াজিও নিয়ে নিলাম। পেঁয়াজিটা আসছে না এর মধ্যে, তবুও আমার খেতে ইচ্ছা করছে বলে নিয়ে নিলাম। তো চলো এরপরে কি খাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে হয়ে গেল এ এইচ এ হয়ে গেছে, এরপরে বাকি আছে এন এ, আর দুটো লেটার বাকি রয়েছে।
দে, বি দে, বি।
আর দুটো লেটারে আমি কি খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। শেয়ার তো করতেই হবে, ভিডিওটা তো তার উপরেই। সো গাইজ এই যে আমি আমার নেক্সট ওয়ার্ড হচ্ছে এন, ঠিক আছে? এন বাকি রয়েছে, এন আর এ বাকি রয়েছে। তো এখন আমি নিয়ে নিয়েছি নিম্বুস। চপ খেয়ে আসলাম, চপ খাওয়ার পরে চপটাকে তো হজম করতে হবে, তো যার জন্য নিয়ে নিলাম আমি নিম্বুস। এখন খাবো এন দিয়ে আমি নিম্বুস। দেখো মিক্সড করে দিচ্ছি, বাংলা ইংলিশ সব মিক্সড করে দিচ্ছি, আবার হলেই হবে, ঠিক আছে? তো চলো একটু এটা এখন খাওয়া যাক। চপটাকে তো হজম করতেই হবে, তো চপ হজম করানোর জন্য আমি খাচ্ছি যে নিম্বুস। আহ মুখটা খুলে গেল অতনু বল। সো গাইস বাড়িতে চলে এসেছি, তো আমাকে তো ভিডিওটা তো কমপ্লিট করতেই হবে, তো যার জন্য আমার লাস্ট বাকি রয়েছে তোমার হচ্ছে এ। আহানার সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, লাস্ট লেটারটা রয়েছে এ। তো এ দিয়ে দেখো আমি কি নিয়ে চলে এসেছি।
ভালো লাগছে কালার।
এ দিয়ে দেখো আমি নিয়ে চলে এসেছি অ্যালপেল লিভে, অ্যাপেল অ্যালপেল লিভে লজেস, এটা এখন আমি খাবো। তো চলো এখন আমি এটা খেয়ে ভিডিওটা শেষ করি, আমার পপু খাবে। তো আমি আহানার লেটারগুলোতে কি কি খেলাম কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? কি কি আমি খেলাম কমেন্ট করে জানাও।
সামনে জে থেকে না
হ্যাঁ ভুলভাল হচ্ছে। তো আমি আহানার যে লেটার দিয়ে যে খাবারগুলো খেলাম সেই খাবারগুলো কি কি খাবার খেলাম কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও।
এ থেকে শুরু করো।
তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি,
এখানে একটা, নিচে
তো দেখা হবে আবার পরের আর একটা ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.
আমাদের দুটো।